আমি তো ফিমেল ওয়াশরুম ইউজ করি না।
What are you doing here? Oh my God. Go and run!
আমার অনেক আগের ছোটবেলার একটা যে ওয়াশরুমের ভিডিওটা, আমি আপনাদেরকে ফার্স্ট যেটা বলতে চাই, যখন ঘটনাটা ঘটেছিল সেটা আমরা ছোট ছিলাম, আমি এবং মাহি আমরা দুজনই ছোট ছিলাম। এবং ওই ঘটনাটা যখন ঘটে, যখন এটা ভাইরাল হয়, একদল মানুষ যখন বলে যে আমি সেক্সুয়ালি কাকে হ্যারাস করছি বা কিছু, তার আগে সবার আগে বলি যে মানুষটা ওয়াশরুমে ছিল সে কিন্তু আমাদের ফ্রেন্ড ছিল। আমরা জিনিসটাকে প্র্যাঙ্কের মতো করে যে ও জিনিসটাকে দেখাচ্ছে, বাট আমি কিন্তু এখানে জাস্ট ছিলাম। তো ওখানে কিন্তু আপনারা আমাকে দোষ দিতে পারেন না, I was there only. তারপরও আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞাসা করছি যে দোস্ত তোর কোনো প্রবলেম আছে বা কিছু, ও বলছে না দোস্ত, ফ্রেন্ডরা মিলে তো এই ধরনের দুষ্টামি করেই, ডাজন্ট ম্যাটার। তো তারপরও আপনারা যেহেতু জিনিসটাকে এত বড় করছেন, আমি তারপরেও কিন্তু আমি আমার ফেসবুক সোশ্যাল মিডিয়াতে অনেকবার বলছি যে আমাকে প্লিজ ক্ষমা করে দিয়েন, আমি ছোট ছিলাম, বুঝি নাই, বোকার মতো কাজটা করে ফেলছি। বাট আপনারা এই 5, 5, 7, 7, 7, 8 বছরের পুরানো একটা ভিডিও নিয়ে আমাকে নিয়ে নেগেটিভ পাবলিসিটি করতেছেন। আমাকে নিয়ে নেগেটিভ পাবলিসিটি করলে আমি জিততে পারবো না, আমাকে জেতাবে না এরা। আপনারা কি এটা বুঝেন না? আমরা তো আমার দেশের মানুষই যদি আমাকে নিয়ে এগুলি করে তাহলে ওরা কেন আমাকে জেতাবে বলেন? আপনারা একটা সবাই মিলে যদি একজন ভালো কাজ করে, কেউ যদি একটা ভালো কাজ করার চেষ্টা করে একটা দেশের জন্য, সবাই মিলে তো আগায় আসা উচিত, সাপোর্ট করা উচিত। কেন নেগেটিভ জিনিস করতেছেন আপনারা বলেন তো? আপনারা কি কখনো লাইফে কোনো উল্টাপাল্টা কাজ করেন নাই? ফ্রেন্ডদের সাথে কোনো মজা করে কোনো কিছু করেন নাই? ছোটবেলায় তো কত মানুষের বাসায় আম চুরি করছি, লিচু চুরি করছি, তো সেটার জন্য কি আপনারা বড় হওয়ার পরে আমাকে বলবেন আমি চোর? আমরা তো অনেক কাজ করি না বুঝে বোকার মতো, তার জন্য কি সেটার জন্য আপনারা আমাকে এত বড় শাস্তি দিতে পারেন এই সময়ে, যেখানে বাংলাদেশকে এত বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমি অবিরামভাবে কষ্ট করতেছি এবং আপনারা কষ্ট করতেছেন? কেন কিছু মানুষ আপনারা নেগেটিভ জিনিস করতেছেন? প্লিজ এটা করেন না, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। কারণ বাংলাদেশ এখন খুব ভালো জায়গায় আছে, এখন যদি আপনারা এগুলো করেন তাহলে পড়ে যাবে। অন্যান্য দেশের মানুষ এগুলি যদি বুঝে তাহলে এটাকে ভাইরাল করবে। আপনারা কি এটা চান যে আমাদের দেশের মানুষের নাম খারাপ হোক, আমাদের নাম খারাপ হোক? আপনারা নিশ্চয়ই এটা চান না। প্লিজ এটা করেন না।